পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে আঘাত হানল ভারতীয় বাহিনী। পহেলগাঁওয়ে জঙ্গি হানার জবাব পাকিস্তানকে ভারত নিজের পছন্দের সময়ে এবং পছন্দের স্থানে দেবে বলে নয়াদিল্লির তরফে আগেই বিবৃতি দেওয়া হয়েছিল। মঙ্গলবার মধ্যরাত পেরিয়ে যাওয়ার পর সেই আঘাত হানা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বহাওয়ালপুরে এবং পাক অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদে ক্ষেপণাস্ত্র ছুড়ে আঘাত হেনেছে ভারত। তবে মধ্যরাতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের প্রকাশ করা সংক্ষিপ্ত বিবৃতিতে উল্লেখ করা হয়নি কোনো শহরের নাম। পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরে নয়টি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। যেসব জায়গায় বসে ভারতে সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানেই ভারত আঘাত হেনেছে বলে বিবৃতিতে জানিয়েছে মন্ত্রক। আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট, পরিমিত এবং অপ্ররোচনামূলক। পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে, জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। পাকিস্তানে ভারতের হামলার পরেই আমেরিকার উপদেষ্টা এবং রাষ্ট্র সচিব মার্কো রুবিওর সঙ্গে এই বিষয়ে কথা বলেন ভারতের জাতীয় সুরক্ষা উপদেষ্টা অজিত ডোভাল। এদিকে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের ছয়টি স্থানে মঙ্গলবার রাত ও বুধবার ভোরের হামলায় এখন পর্যন্ত ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। Bureau report, news now.